সিগন্যাল ও পয়েন্ট বিকল হয়ে যাওয়ার দরুন শিয়ালদহ মেন শাখায় ব্যাহত ট্রেন চলাচল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শুক্রবার সকালে শিয়ালদহ মেন শাখার টিটাগড় স্টেশনের কাছে সিগন্যাল ও পয়েন্ট বিকল হয়ে যাওয়ার দরুন শিয়ালদহ মেন লাইনে ব্যাহত ট্রেন চলাচল। ব্যস্ত সময়ে ট্রেন চলাচল ব্যাহত হওয়ায় যথেষ্টই সমস্যার মুখে পড়েছেন নিত্যযাত্রীরা। শিয়ালদহ মেন লাইনের টিটাগড়, ব্যারাকপুর সহ একাধিক স্টেশনে দাঁড়িয়ে রয়েছে বেশ কিছু ট্রেন।
এই লাইট চলছে নাকি?
সিগন্যাল খারাপ হয়ে যাওয়ার দরুন আপে এবং ডাউনে গাড়ি চলাচলে বিঘ্ন ঘটছে। যাত্রী সাধারণকে বলা হচ্ছে, টিটাগড় স্টেশনে সিগন্যাল এবং পয়েন্ট খারাপ হয়ে যাওয়ার দরুন গাড়ি চলাচলে বিঘ্ন ঘটছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.